ঠকেছ যে তোমাকে শিখিয়েছে প্রয়োজন বলতে কেউ নেই আসলে সবই প্রয়োজন চাইলেও হয়তো সেই মানুষটাকে ভুলতে পারবে না ভুলতে পারবে না তার সাথে কাটানো স্মৃতিগুলো আসলে ভালোবাসা বলতে কিছুই নেই যা আছে মায়া আর আর যখনই তুমি কারো প্রতি বেশি মায়া বাড়াবে তখনই তুমি অবহেলার পাত্র হয়ে যাবে একদম বাস্তব কথা আর এই অবহেলা তোমাকে তিলে তিলে শেষ করে দিবে কারণ অবহেলা জিনিসটা বিষের চাইতেও বিষাক্ত তাই কারো প্রতি মায়া বাড়ানোর আগে নিজের জীবনের প্রতি মায়া বাড়াও